কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে জয়পতাকা স্বামিনীতি নামিনে নমো আচার্য পাদায় নিতাই কৃপা পদায়িনে গৌরকথা ধামোদয় নগর গ্রামতারিণে। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামিনীতি নামিনে নমস্তে শাশ্বতে দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশ তারিণে। রাজাপূরে শ্রী জগন্নাথ। শ্রী জগন্নাথের সীমন্ত দ্বীপে আগমন। নবদ্বীপ ধাম মাহাত্ম্য গ্রন্থে শ্রী জগন্নাথ শ্রী রামানুজাচার্যকে নিম্নোক্ত উপদেশ প্রদান করেন। প্রত্যেকেই গোলকাধীশ কৃষ্ণ সম্বন্ধে অবগত। সেই কৃষ্ণ হচ্ছেন পরম সত্য, যার বিলাস মূর্তি হচ্ছেন নারায়ণ এবং কৃষ্ণ বৃন্দাবনে বিরাজ করেন। সেই কৃষ্ণ পূর্ণরূপে প্রকটিত হন গৌরহরি রূপে এবং সেই বৃন্দাবন পূর্ণরূপে প্রকটিত হয় নবদ্বীপ ধাম রূপে, যা এই ব্রহ্মাণ্ডের সর্বশ্রেষ্ঠ আলয় নিবাসস্থল। আমার কৃপায় এই ধাম এই ভূমণ্ডলে অভিব্যক্ত হয়েছে। তবু এই ধাম সম্পূর্ণ মায়া গন্ধবিহীন রূপে বিরাজ করছে। এই হচ্ছে শাস্ত্রের সিদ্ধান্ত। যদি তুমি বলো যে নবদ্বীপ জড়জগতের অংশ, তাহলে দিনে দিনে তোমার ভক্তি ক্ষয়প্রাপ্ত হতে থাকবে। আমি আমার অভিলাষ ও অচিন্ত্য শক্তি দ্বারা এই চিন্ময় ধামকে জড়জগতের মধ্যে স্থাপন করেছি। কেবল শাস্ত্র পাঠ করে কেউ সর্বোচ্চ পরম সত্যকে অবগত হতে পারবে না, কেননা সর্বোচ্চ পরম সত্য সকল যুক্তি বিচারের সামর্থ্য সীমার অতীত। কেবল ভক্তগণই আমার কৃপায় পরম সত্য উপলব্ধি করতে সমর্থ হন। নাম সংকীর্তন রূপ যুগধর্ম শিক্ষা দেওয়ার জন্য পরম পুরুষ ভগবান ভগবত প্রেমাভিষিক্ত দিব্য সুন্দর ভক্তরূপ পরিগ্রহ করে অবতীর্ণ হন। তিনি শ্রীচৈতন্য মহাপ্রভু গৌরাঙ্গ গৌরহরি নামে সুবিদিত হন। গৌরাঙ্গ দেব যেখানে আবির্ভূত হন, তার থেকে কয়েক কিলোমিটার দূরে পর্বতের ওপর সীমন্ত দ্বীপের ওপর রাজাপুর গ্রাম অবস্থিত। সেই মনোরম গ্রাম্য পরিবেশে অবস্থিত মনোমুগ্ধকর শ্রী জগন্নাথ মন্দির, যা এখন ইস্কন দ্বারা পরিচালিত হচ্ছে। যিনি নবদ্বীপ ধাম দর্শন করবেন, তিনি অবশ্যই শ্রী জগন্নাথকে দর্শন করবেন। শাস্ত্রে উল্লেখিত আছে যে শ্রীক্ষেত্র বা জগন্নাথপুরী ধাম নিত্যকাল এই দিব্য নবদ্বীপ ধামে প্রকটিত হয়ে রয়েছে এবং জগন্নাথ পুরী দর্শনের সকল ফল রাজাপূরে শ্রী জগন্নাথ মন্দির দর্শনের দ্বারা লাভ করা যায়। সপ্তম সপ্তম শতকের ইতিহাস। সীমন্ত দ্বীপে শ্রী জগন্নাথের সঙ্গে নীলাচলনাথের কোনো পার্থক্য নেই, উভয়ে অভিন্ন। শ্রীল ভক্তিবিনোদ ঠাকুর ঐতিহাসিক তথ্য সহকারে এই সত্য তার নবদ্বীপ মাহাত্ম্য গ্রন্থে পুনঃপ্রতিষ্ঠিত করেছেন। সেই গ্রন্থে নিম্নোক্ত কাহিনী উল্লেখিত হয়েছে। সপ্তম শতাব্দীতে উড়িষ্যা প্রদেশে রক্তবাহু নামে এক যবন রাজার আবির্ভাব হয়। এই রক্তবাহু ছিল অত্যন্ত পাপপরায়ণ, অধার্মিক ও সেই সাথে অনেক মন্দির সহ বহু পবিত্র বিগ্রহ ধ্বংস করেছিল এবং উড়িষ্যার ধার্মিক জনগণের হৃদয়ে ত্রাস সঞ্চার করেছিল। যখন পুরীতে শ্রী জগন্নাথের ভক্তগণ রক্তবাহুর আসুরিকতা ও ধ্বংসকীর্তির কথা অবগত হলেন, তখন তারা ভীত সন্ত্রস্ত হয়ে পড়লেন। তৎক্ষণাৎ তারা শ্রী জগন্নাথের নিকটে গিয়ে প্রার্থনা জানালেন, হে আরাধ্য প্রভু, আমরা এই জেনে অত্যন্ত উদ্বিগ্ন হয়ে পড়েছি যে রক্তবাহু নামে একজন মহা দুষ্কৃত সমস্ত মন্দির এবং মন্দিরের দেব বিগ্রহগুলি ধ্বংস করছে। এখন সে এই দিকে আসছে, যে কোনো মুহূর্তে সে এখানে চলে আসতে পারে এবং আপনার মন্দির আক্রমণ করতে পারে। যদি তেমন ঘটে তাহলে আমরা আমাদের জীবন ত্যাগ করতে বাধ্য হব, কেননা আমরা কখনোই আপনার প্রতি বিরুদ্ধতামূলক কোনো কর্ম সহ্য করতে পারব না। হে সর্বশক্তিমান প্রভু, অনুগ্রহ করে আপনার দিব্য বিগ্রহ ও এই শ্রী মন্দিরকে সর্বতোভাবে সুরক্ষিত করে আমাদেরকে এই মহা বিপদ হতে রক্ষা করুন। তার ভক্তগণের দ্বারা প্রার্থিত হয়ে শ্রী জগন্নাথ ওই রাত্রে প্রধান পুরোহিতকে স্বপ্নে দর্শন দিয়ে এই কথাগুলি বললেন, প্রিয় ভাজন পূজারী, আমার প্রতি তোমাদের শুদ্ধ প্রেমানুরাগ ও ভক্তি দর্শন করে আমি সম্পূর্ণরূপে অভিভূত হয়েছি। তোমরা আমাকে নিজ প্রাণাধিক ভালোবাসো, এই হচ্ছে শুদ্ধ ভক্তির লক্ষণ। প্রকৃতপক্ষে কেউই আমার দিব্য মূর্তি বা আমার মন্দিরের ক্ষতি করতে সমর্থ নয়। নিশ্চিতভাবেই সে সম্বন্ধে আমার উদ্বিগ্ন হবার আদৌ কোনো প্রয়োজন নেই। আমি কেবল আমার প্রিয় ভক্তগণের সঙ্গে অবস্থান করি, যেখান থেকে আমি সকল দুষ্কৃতকে দূরে রাখতে পারি। কিন্তু আমার ভক্তগণকে আশিস প্রদান ও তাদের সঙ্গে প্রীতি বিনিময় করার উদ্দেশ্যে আমি অনেক সময় এই ধরনের ক্লেশ স্বেচ্ছায় স্বীকার করে থাকি। এইভাবে আমার প্রতি আমার ভক্তগণের প্রেমানুরাগ আরও বহু গুণে বর্ধিত হতে থাকে।
আর যেহেতু ভক্তদের এমনটাই অভিলাষ, আমি আমার প্রতি তাদের প্রেমভক্তি আরও সুগভীর রূপে প্রতিষ্ঠিত করি। সেই জন্য আগামীকাল তোমরা আমার শ্রী বলরাম ও সুভদ্রা দেবীর বিগ্রহসমূহ নিয়ে মন্দির হতে নিষ্ক্রমণ করে বাংলার উদ্দেশ্যে যাত্রা করো। তোমরা এজন্য জঙ্গলের পথ ধরবে, তার ফলে তোমরা সহজেই রক্তবাহুকে এড়াতে পারবে। সে প্রধান সড়ক দিয়ে আসছে, তোমরা ভীত হইও না, আমি সদা সর্বদা তোমাদের রক্ষা করব। ভগবান তখন স্বপ্ন হতে অন্তর্হিত হলেন এবং পূজারীর নিদ্রা ভঙ্গ হল। তৎক্ষণাৎ তিনি সেই বার্তা সকলকে জানালেন, যা ভক্তগণকে আলোড়িত করল। তারা সকলে অবিলম্বে ভগবানের যাত্রার যথোচিত আয়োজন করতে তৎপর হলেন। জগন্নাথপুরীতে ভগবানের সেবা চিরাচরিত প্রথা হচ্ছে সমাজের বিভিন্ন শ্রেণীর ভক্তদের ওপর বিভিন্ন ধরনের সেবা ভার অর্পণ করা হয়। উদাহরণস্বরূপ ব্রাহ্মণগণ বিগ্রহ সমূহের সেবার দায়িত্ব গ্রহণ করেন, অন্য ভক্তগণ ভগবত প্রীতি বিধানের উদ্দেশ্যে রান্না করেন। স্নান যাত্রাদি উৎসবে শবর নামে অভিহিত ভক্তগণ শ্রী শ্রী জগন্নাথ, বলদেব ও সুভদ্রা দেবীর মূর্তিসমূহ এক স্থান হতে অন্য স্থানে বহন করে থাকেন। যখন শবরদের কাছে এই সংবাদ পৌঁছালো যে ভগবান মন্দির ত্যাগ করে বাংলার উদ্দেশ্যে গমন করতে ইচ্ছা করেছেন, তখন অবিলম্বে তারা পরদিন প্রভাতে যাত্রা করার সকল প্রয়োজনীয় বন্দোবস্ত সম্পন্ন করলেন। পরদিন প্রভাতে অরণ্যের পথ ধরে যাত্রা শুরু হলো। তারা সারা দিন হাঁটলেন এবং সূর্য অস্তাচলে যাবার ঠিক পূর্বে তারা একটি উপযুক্ত স্থানে থামলেন। সেখানে তারা জঙ্গল হতে ফুল, পাতা ও ফলমূল সংগ্রহ করে বিগ্রহসমূহের পূজা ও ভোগ নিবেদন করলেন। পরিশেষে তারা তাদেরকে শয়ন দিলেন এবং ভগবানের ভুক্তাবশিষ্ট মহাপ্রসাদ গ্রহণ করে তারা নিজেরাও বিশ্রাম নিলেন। পরদিন প্রভাতে শ্রীমূর্তি সমূহের পূজা নিষ্পন্ন হওয়ার পর শবরগণ আবার বিগ্রহসমূহ নিয়ে গন্তব্যের উদ্দেশ্যে যাত্রা করলেন। এইভাবে 11 দিন ধরে চলার পর দ্বাদশ দিনে তারা নবদ্বীপ ধামের একটি দ্বীপ সীমন্ত দ্বীপে এসে উপস্থিত হলেন। ভগবানের সঙ্গে সেইখানেই শবরগণ থেকে গেলেন এবং পুরুষানুক্রমে তারা ভগবানের সেবা করে যেতে লাগলেন। তাদের শুদ্ধ প্রেমভক্তি বশত তারা সকলে মুক্তি লাভ করে চিদাকাশে শ্রী জগন্নাথের নিত্য চিন্ময় ধামে ফিরে গেলেন।
আজও পর্যন্ত জগন্নাথ মন্দিরের সন্নিকটে শবর ভাঙা গ্রামে শবরদের গ্রাম রয়েছে। কালক্রমে শ্রীমূর্তিসমূহ মন্দির লোকদৃষ্টির অন্তরালে চলে যায়, কিন্তু প্রভু অবশ্য কখনো সে স্থান ত্যাগ করেননি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। হরে কৃষ্ণ।